দূর এক পাহাড়ি অঞ্চলের পাদদেশে অবস্থিত ছিল এক নিঃশব্দ শান্তিপূর্ণ গ্রাম, নাম বালাখেলি। সে গ্রামে বাস করতেন করম দিন, এক পরেজগার, সৎ, পরিশ্রমী কৃষক। তার স্ত্রী মারা গেছেন বহু আগেই। তিন কন্যাকে তিনি নিজেই লালন পালন করেছেন। করম দিন ছিলেন দিনদার এবং আল্লাহর প্রতি নির্ভরশীল একজন মানুষ, যিনি দুনিয়ার জৌলুসের পেছনে না ছুটে আখিরাতের পাথেয় গড়ে তুলতেই ছিলেন অঙ্গীকারবদ্ধ। তার জীবন ছিল সংগ্রামের, কিন্তু সেই সংগ্রামে ছিল আত্মবিশ্বাস, ধৈর্য আর বিশুদ্ধ ঈমান। তার তিন কন্যা ফাতিমা, সালমা আর লায়লা, এই তিন কন্যাই ছিল তার জীবনের ধন, তার জীবনের উদ্দেশ্য। তারা বড় হচ্ছিল ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য নিয়ে। ফাতিমা ছিলেন জ্ঞান ও ধৈর্যের প্রতীক, সালমা ছিলেন হৃদয়বান ও সামাজিক, আর লায়লা ছিলেন ধর্মনিষ্ঠা ও অধ্যবসায়ের প্রতীক। করমদিন তাদের শুধু আদর ভালোবাসা দিয়ে বড় করেননি, বরং তিনি তাদেরকে শিক্ষিত, আত্মনির্ভরশীল এবং নৈতিক আদর্শে উজ্জ্বল মানুষ হিসেবে গড়ে তুলেছিলেন। দারিদ্র্যের ছায়ায় জীবন। করমদিনের আয়ের উৎস ছিল এক বিঘা জমি। বছরে দুইবার ফসল হতো, কিন্তু কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো বাজার দর কমে যাওয়া, সব মিলিয়ে পরিবারটি চরম অভাব অনটনের মধ্যে দিন পার করত। কিন্তু করম দিন কখনো হাল ছাড়েননি। তিনি নামাজ আদায় করতেন, রোজা রাখতেন, নিয়মিত কুরআন পড়তেন এবং তার সন্তানদেরও এ পথে পরিচালিত করতেন। তিন কন্যাই ছোটবেলা থেকে বাবার হাতে শিক্ষা পেত। করমদিন বাড়ির উঠানে একটি মাটির তক্তায় বসে কুরআন শরীফ তেলাওয়াত করাতেন, মাঝে মাঝে নাবিদের কাহিনী শুনিয়ে দিতেন। তিনি বারবার বলতেন, এই দুনিয়া ফাঁকি, আখিরাতই আসল ঠিকানা। শিক্ষা ও আত্মগঠনের পথে। ফাতিমা ছোটবেলা থেকে লেখাপড়ায় মনোযোগী ছিলেন। গ্রামে একটি ছোট স্কুল ছিল, যেখানে সে প্রথম হতে হতে মাধ্যমিক পেরিয়ে যায়। তার স্বপ্ন ছিল একজন শিক্ষিকা হওয়ার। সালমা বরং হাতের কাজে পারদর্শী ছিলেন। সে তার মায়ের কাছ থেকে শেখা সেলাই কাটাইয়ের কাজ চালিয়ে যেত। লায়লা ছিল সবচেয়ে কচি, কিন্তু সবচেয়ে বেশি আল্লাহমুখী। সে কুরআনের হিফজ শুরু করে মাত্র ৮ বছর বয়সে। করম দিন তাদের মধ্যে দায়িত্ব ভাগ করে দিয়েছিলেন। ঘরের কাজ হোক কিংবা পড়াশোনো, সবাই নিজ নিজ দায়িত্বে ছিল সচেতন। সবচেয়ে বড় কথা, তাদের মধ্যে কখনো হিংসা কিংবা অসন্তোষ ছিল না। তারা একে অপরকে সাহায্য করত, উৎসাহ দিত এবং আল্লাহর উপর ভরসা করতে শিখেছিল। কঠিন সময়ের শুরু। এক বছর প্রচণ্ড খরা দেখা দিল। জমির ফসল একেবারে শুকিয়ে গেল। করম দিন মাথায় হাত দিয়ে বসে পড়লেন। বাড়িতে খাবার নেই, দোকানে বাকি করা যাচ্ছে না, গ্রামের ধনীরা করম দিনের দিকে সাহায্যের হাত বাড়াচ্ছে না।
সেই রাতে করমদিন দীর্ঘ সেজদায় পড়ে বললেন, হে আল্লাহ, তুমি রিজিকদাতা, আমি তবু ধৈর্য হারাব না। আমার সন্তানদের তুমি হেদায়ত দাও, রক্ষা করো। পরদিন সকালেই তিনি মেয়েদের ডেকে বললেন, তোমরা বড় হয়েছ, তোমাদের এখন কিছু করার সময় এসেছে। হালাল পথে উপার্জন শেখো, আত্মনির্ভর হও। আত্মনির্ভরতা অর্জনের পথ। ফাতিমা সিদ্ধান্ত নেয় সে গ্রামের একটি শিক্ষকের সহায়ক হিসেবে কাজ করবে। অল্প পারিশ্রমিকে হলেও সে কাজ শুরু করে। সে বাচ্চাদের পড়াতে ভালোবাসত, আর তার ইচ্ছা ছিল একদিন নিজেই একটি স্কুল খুলবে। সমাজের চাপ ও লড়াই। তিন বোনের সাফল্য দেখে সমাজের কিছু কূপমণ্ডূক লোক হিংসা করতে শুরু করল। কেউ বলল, মেয়েরা ঘরের বাইরে কাজ করে, এই করমদিন ধর্মের কথা বলে, অথচ মেয়েদের বাইরে পাঠায়। করমদিন বললেন, আমি তাদের বাইরে পাঠাইনি, তারা নিজের পায়ে দাঁড়াতে শিখেছে। ইসলাম নারীর শিক্ষা ও সম্মান দিতে বলে। এমন অনেক সময় আসে যখন সালমার কাপড়ের ডিজাইন নকল করে বাজারে বিক্রি করা হয়, ফাতিমাকে হেনস্থা করা হয় স্কুলে, কিংবা লায়লাকে বলা হয় মেয়ে হয়ে হাদিস পড়ে কি করবে। কিন্তু তারা কেউ ভেঙে পড়ে না। বরং লায়লা উত্তরে বলে, খাদিজা রাজিয়াল্লাহ ব্যবসা করতেন, আয়েশা রাজিয়াল্লাহ হাদিস বর্ণনা করতেন, ইসলাম তো নারীদের উচ্চ মর্যাদা দিয়েছে। 3 বছর পরে ফাতিমা স্থানীয় একটা স্কুলে শিক্ষকতা পায়। সে ছাত্রদের প্রিয় হয়ে ওঠে। সালমা নিজের একটি ছোট্ট বুটিক খুলে বসে, যেখানে স্থানীয় দরিদ্র মেয়েদের কাজ শেখায়। লায়লা একটি আন্তর্জাতিক হিফজ প্রতিযোগিতায় অংশ নিয়ে দ্বিতীয় স্থান অর্জন করে। সে দেশের সেরা ইসলামী মেয়েদের প্রতিষ্ঠানে পড়ার বৃত্তি পায়। গ্রামে আবার আলোচনা শুরু হয়, এবার প্রশংসার। করমদিনের মেয়েরা তো গ্রামের মুখ উজ্জ্বল করেছে।
এই কাহিনী শুধু একজন বাবার নয়, এটা তিনটে নারীর, যারা দিন ও দুনিয়ার ভারসাম্যে জীবন সাজিয়েছে। এই গল্প আমাদের শেখায়, ইমান, শিক্ষা ও পরিশ্রম, এই তিনে জীবনের সব চ্যালেঞ্জ জয় করা যায়। নারীদের সম্মান, সুযোগ ও দিন শিখিয়ে গড়ে তুললে তারা সমাজ বদলাতে পারে। একজন পিতার আত্মত্যাগ সন্তানের জীবন বদলে দিতে পারে। করম দিন ও তার তিন মেয়ের কাহিনী, এটি শুধু একটি গল্প নয়, এটি এক জীবন্ত আদর্শ, এক শিক্ষার বাতিঝড়।